আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রেসিপি হলো আমার ট্যাংরা মাছের রেসিপি। তো বাজারে ট্যাংরা মাছ উঠলো, আর আমার খাবারের তালিকার মধ্যে সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ডিমওয়ালা ট্যাংরা মাছ। তো বাজারে ট্যাংরা মাছ ওঠার কারণে পরে আমি অনেকগুলো ট্যাংরা মাছ কিনে নিলাম। আজকে বাসার সবাইকে বললাম যে আজকে আমি ওদেরকে ট্যাংরা মাছ রান্না করে খাওয়াবো। আসলে আমি কখনো রান্না করি না, এই প্রথম। তো দেখেন আমার হয় কি না, মোটামুটি চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন যেন আমার রান্নাটা ভালো হয়, পরিবার সবাই সুনাম করে। তো চেষ্টা করতেছি, দেখেন লবণ, পেঁয়াজ, রসুন, আদা সবগুলোই দিতেছি যা প্রয়োজন। ইনশাল্লাহ আশা করি ভালোই হবে। আর অবশ্যই সবার দাওয়াত রইল। আমি কিন্তু সবগুলো ট্যাংরা মাছ এখন রান্না করতেছি না, অনেকগুলো ট্যাংরা মাছ রেখে দিছি। যদি কারো মন চায় খাওয়া খাইতে অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়। তো দেখেন আমি পরিমাণ মতো যা যা দরকার সবগুলোই দিতেছি অল্প অল্প করে। প্রথম রান্না তো তাই ভয় লাগে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর দেখেন আমার রান্নাটা কীরকম হয়, আশা করি যে গ্রান বাইরে হয়েছে অবশ্যই অনেক ভালো লাগতেছে, অনেক সুস্বাদু একটা গ্রান। তো দেখেন অল্প কয়টা দিছি আর সবগুলো আপনাদের জন্য রেখে দিছি। হ্যাঁ, তো অবশ্যই চলে আসবেন আমাদের বাসায় যাদের ট্যাংরা আমার মতো ট্যাংরা মাছ পছন্দ। রান্না প্রায় শেষ হয়ে আসছে, তো পুরো ভিডিওটা সবাই দেখেন। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, সেই টেস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।